Khan sir.
Hello ভাই বন্ধুরা, this Rajib. কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দরদ সিনেমা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যেতেছে। তো এখন পর্যন্ত কিন্তু সাকিবিয়ানরা কিন্তু জানতে পারে নাই যে Shakib Khan এর নেক্সট সিনেমা কোনটা। Shakib Khan কিন্তু এবার বিপিএলও জড়াইছে। আবার অনেকেই বলতেছে যে বিপিএল এর দলের অধিনায়ক নাকি হবে সাকিব আল হাসান। তো এটা কি আদৌ সম্ভব? আমার মনে হয় না। সাকিব আল হাসান তো এখন পর্যন্ত দেশে আসতে পারে নাই, তো উনি আবার কিভাবে একটা বিপিএল এর মতো একটা আসরে একটা দলের অধিনায়ক হইব, ওইটা আমার বোধগম্য হয় না। তবে হ্যাঁ, সাকিব আল হাসান যদি Shakib Khan এর যে দল, ওই দলের যদি অধিনায়ক হয়, তবে আমার মনে হয় Shakib Khan এর অনেক ভক্ত কমে যাবে। কারণ সাকিব আল হাসানের কিন্তু এই মুহূর্তে অনেকেই কিন্তু পছন্দ করতেছে না। যাই হোক, মূল বিষয় যেটা, তো Shakib Khan এর যে নতুন সিনেমা আসবো, অনেকেই অনেক রকম ভাবে ঘোষণা দিছিল, এমনকি কলকাতার রাজ চক্রবর্তী বলছিল যে তার দেয়া নাকি একটা সিনেমা তৈরি করবে। এরপরে এটার কিন্তু আর কোনো আপডেট পাওয়া যায় নাই। আর তুফান কিন্তু এখন পর্যন্ত মালয়েশিয়াতে রিলিজ হয় নাই। তো বাংলাদেশে রিলিজ হইলো, এমনকি বিশ্বের অনেক দেশেই তুফান রিলিজ হয়েছে, কিন্তু মালয়েশিয়াতে এখন পর্যন্ত কেন যে রিলিজ হয় নাই, ওইটা আমিও সঠিক তথ্যটাই এখন পর্যন্ত জানতে পারি নাই। তবে আশা রাখি যে খুব শীঘ্রই মালয়েশিয়াতেও রিলিজ হইব তুফান। আর তুফান কিন্তু এই মুহূর্তে যত bangla সিনেমা ছিল সবকটা রেকর্ড কিন্তু ভাঙিয়ে দিছে। তো সামনে আর কত টাকা ইনকাম করতে পারে ওইটা এখন দেখার বিষয়। আর এই তুফান সিনেমা ওটিটিতে আসতেও আমার মনে হয় খানিকটা সময় লাগবে। যেমন প্রিয়তমা বা রাজকুমার খুব তাড়াতাড়ি এসে গেছিল, ঠিক আমার মনে হয় যে তুফান এত তাড়াতাড়ি আসবে না। আর রায়হান রাফির পরের সিনেমা কি, এটাও কিন্তু এখন পর্যন্ত সামনে আসতেছে না। অনেকেই বলছিল যে আরফান নিশো রাফি হাজির হইব, কিন্তু এরপরে কিন্তু আর কোনো আলোচনা এখন পর্যন্ত এমনভাবে সামনে আসেনি। তো দেখা যাক না সামনে কি হয়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।